কোন সন্তান যদি মা বাপের কবরের কাছে যাইয়া তিনবার সুরাই এক্লাস পরে তিনবার এই তিনবার সুরে এক্লাসের সোয়াবের বরকতে কমপক্ষে চল্লিশ দিন মাতা পিতার কবর রাজাব বন্ধ হইয়া থাকে কতদিন চল্লিশ দিন মারে কোথায় দাফন করছেন বাফারে কোথায় দাফন করছেন অথস্থ নিজের জন্ম দেওয়া সন্তানটা যে আপনার আগে মারা গেল সন্তান কোথায় রাখিয়ে এসছেন প্রতি সপ্তাহে সপ্তাহে প্রতিদিন না পাইলে অন্তত শুক্রবারে শুক্রবারে কবরস্থানে যাবেন যাইয়া সর্বপ্রথম কবর জেরাতের দোয়া পড়বেন না প্রথমে কিছুক্ষণ কবরের দিকে তাকাই থাকবেন তাকাই নিজের মনের তসিল করবেন ও মহন আজকে তোর আব্বা তোর মা তোর ভাই তোর বন্ধু তোর ছেলে তোর বিবি আজকে এই সাড়ে তিন আট মাটির নিচে শুইয়া রইছে এত কাছে হওয়া সত্ত্বেও তুই কোনো খবর নিতে পারতেছিস না সুখে আছে না দুঃখে আছে জানিস না মন আগামীকাল তুই মৃত্যু তোর মৃত্যু হলে তুই মরে গেলে তোর যত এরকম সাড়ে তিন হাত মাটির নিচে ঢুকাইয়া দিবে এই জমিনে যত মানুষ আছে কেউ তোর খবর নিতে পারবে না আল্লাহর কাছে কি নিয়ে যাবি মুখ কেমনে দেখাবি মো খোদা কহে দেখানা একদিন মো দেখা না দেখানা এক দিন তবর মেহোগা না একদিন রুহেরা গরব সে নিকালি যায়গি তু রুহেরা গর সে নিকালি যায়গি তুজি পেয়ে একে দিন কাকে ডালি যায় মনকে বুঝাইতে বুঝাইতে দেখবেন আস্তে আস্তে মনটা নরম হইয়া যাব চোখের ফানি জর জর করি ফুটতে শুরু করবো এইবার কবর জয়ারাতের দোয়া পড়েন ওয়া আসসালাম ও মুসলমান ভাইয়েরা মনে কষ্ট নিবেন না আমরা অনেক হতবাগা মুসলমান আছি কবর জয়ারাতের দোয়াটাও মুখস্থ জানি না ওলামাই কারামদের থেকে ইমাম সাহুদুরের থেকে মহাজান সাহুদুরের থেকে মাদ্রাসার মোদারেস ওলামাই কারামের থেকে মাদ্রাসার ছাত্রদের থেকে বাংলা উচ্চারণে লিখে নেবেন লেখি মুখস্থ করবেন আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবুর ইয়াকফিরুল্লাহ ওয়ালাকুম ওয়ান্তুম সালাফুনা ওয়ানাহনু বিল আসর আরেকটা আছে এটা একটু শক্ত টাইপের এটা ভাইতেন নয় এটা সোজা আছে এটারে মুখস্থ করে লইবেন তারপরে এবার আউজু বিল্লাহ বিসমুল্লা পড়ি কমপক্ষে একবার আলহামদুর শরীফ পাঠ করবেন কমপক্ষে তিনবার কুলহুয়াল্লাহ শরীফ পাঠ করবেন কমপক্ষে সাতবার এগারোবার দরুদ শরীফ পড়বেন এবার আল্লাহর কাছে মনে মনে দোয়া করবেন এ আল্লাহ আমি যে তোমার তালাবাদ করলাম আমি যে সুরায় ফাতয়া পড়লাম সুরায় এখলাস পড়লাম দরুদ শরীফ পড়লাম এগুলার স্বভাব দয়া করি আমার আব্বার রুহের উপরে পৌঁছাইয়া দাও আমার মায়ের রুহের উপরে পৌঁছাইয়া দাও ও বেরা দোস্ত বাবেরা কোনো সন্তান যদি মা বাপের কবরের কাছে যাইয়া তিনবার সুরে এক পড়ে তিনবার এই তিনবার সুরায় এখলাসের সোয়াবের বরকতে কমপক্ষে চল্লিশ দিন মাতা পিতার কবর রাজাব বন্ধ হইয়া থাকে দিন চল্লিশ দিন